আর মাত্র কিছুক্ষণ, আর কিছুক্ষণের মধ্যে আকাশ হবে অন্ধকার। ভারী বৃষ্টিতে তুলকালাম হবে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলা, সঙ্গে হবে বজ্রপাতও, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। বন্ধুরা, আগামী কিছুক্ষণের মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখিনি। সকাল থেকেই দক্ষিণে মেঘলা আকাশ, কোথাও কোথাও বৃষ্টি হয়েছে দু এক পলসা, তবে গুমোট গরম কিন্তু রয়েছে। এরই মাঝে স্বস্তির খবর দিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বিভিন্ন জেলার পাশাপাশি আজ বৃষ্টি হতে পারে শহর কলকাতাতেও। সোম মঙ্গল দুই দিনই দক্ষিণে বৃষ্টি বাড়বে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। আজ দক্ষিণের কোন কোন জেলায় ভিজবে? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া। এছাড়া আজ দক্ষিণের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, কয়েক পলসা বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। আগামীকালও ভারী বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা। এছাড়া তিলোত্তমা সহ দক্ষিণের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বাইশ তেইশ জুলাই দক্ষিণের প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। আজ বিকেল হতে ভিজতে পারে দক্ষিণের একাধিক জেলা। এরপর বুধবার বৃষ্টির দাপট কমবে দক্ষিণে, তবে সপ্তাহভর কম বেশি বৃষ্টির সিলসিলা জারি থাকবে দক্ষিণে। এদিকে উত্তাল রয়েছে সমুদ্র, ফলত মঙ্গলবার পর্যন্ত উপকূলের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে পূর্ব বিহার সংলগ্ন হিমালয় পশ্চিমবঙ্গের ওপরে। গত সপ্তাহে থেকে উত্তরে এক ধাক্কায় কমেছে বৃষ্টি, তবে বেশ অনেকটাই বেড়েছে তাপমাত্রা। তবে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং। এছাড়া উত্তরের প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।